তো নমস্কার বন্ধুরা, আপনিও যদি আবাস যোজনার ঘর পেতে চান তাহলে কিন্তু আপনাকেও এই কাজটি করতে হবে। তো কি সেই কাজ, কি নতুন নিয়ম চালু করা হচ্ছে আবাস যোজনার ঘর পাওয়ার জন্যে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। তাই ভিডিওটাকে একদম স্কিপ না করে আপনারা শেষ অবধি দেখুন। তো বন্ধুরা দেখুন, এখানে কি বলা হয়েছে, আজ থেকে আবাসে আধার ভিত্তিক তথ্য যাচাই শুরু হচ্ছে। জেলা প্রশাসনের এক কর্তা জানান, প্রকৃত উপভোক্তা যাতে আবাসের টাকা পান সে কারণে আধার ভিত্তিক তথ্য যাচাই শুরু করা হবে। গ্রামীণ আবাস প্রকল্পে স্বচ্ছতা আনতে এবার উপভোক্তাদের নির্দিষ্ট নম্বর অর্থাৎ ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর তৈরি করবে প্রশাসন। সেজন্য আধার ভিত্তিক তথ্য যাচাই করা হবে। প্রশাসনের পক্ষ থেকে উপভোক্তাদের মোবাইলে ওটিপি পাঠানো হবে। পরে আধার কার্ডে যে মোবাইল নম্বর যুক্ত রয়েছে তাতে সেই ওটিপি দিয়ে উপভোক্তাদের তথ্য যাচাই করা হবে। যাদের আধারযুক্ত মোবাইল নম্বর নেই তাদের বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আধার তথ্য যাচাই করা হবে। তো বন্ধুরা, আধার কার্ডের সঙ্গে যাদের মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাদের ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তথ্য যাচাই হবে। আর যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের কিন্তু বায়োমেট্রিকের মাধ্যমে তথ্য যাচাই হবে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু তাদের তথ্য যাচাই করা হবে। এবং এটা কিন্তু ব্লক ভিত্তিক শিবির করে কিন্তু উপভোক্তাদের সেখানে ডেকে নেওয়া হবে এবং তাদের তথ্য যাচাই করা হবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, সূত্রের খবর, ট্যাবের অনেক প্রকৃত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা নিয়ে গিয়ে অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। সম্প্রতি ট্যাবের টাকা পাঠানো নিয়ে রাজ্য জুড়ে এমন চিত্র সামনে এসেছে। ট্যাবের মতো যাতে পরিস্থিতি তৈরি না হয় এবং প্রকৃত প্রাপক যাতে আবাসের টাকা পান সেজন্য এমন আধার ভিত্তিক তথ্য যাচাই করা হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন যে এর আগে কিন্তু ট্যাবের টাকা নিয়ে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে, আর সে কারণেই কিন্তু এবার এই আবাস যোজনা প্রকল্পে আধার ভিত্তিক তথ্য যাচাই করার কাজ শুরু হবে। বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে, প্রশাসন সূত্রে জানা গিয়েছে ওটিপি পাঠানোর তা যাচাইকরণ করলে একটি নির্দিষ্ট নম্বর যেমন তৈরি হবে, তেমনই উপভোক্তাদের একটি ঘোষণাপত্র আসবে। সেই শো ঘোষণাপত্রে লেখা রয়েছে উপভোক্তার মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়, একটি পাকা বাড়ির জন্যে বিডিওর কাছে আবেদন করেছেন। যোগ্য উপভোক্তা হলে সরকারের কাছ থেকে পাওয়া টাকা বাড়ি তৈরির কাজে লাগাবেন এবং ভুল তথ্য দিলে সরকারকে টাকা ফিরিয়ে দিতে হবে। এখানে আরও বলা হয়েছে, আবাস যোজনার জন্যে ঘুষ চাওয়া এবং ঘুষ দেওয়া কিন্তু অপরাধ। তো বন্ধুরা, আবাস যোজনার জন্যে কেউ যদি ঘুষ চায় সেটা তো অপরাধ অবশ্যই, কিন্তু আপনি যদি কাউকে ঘুষ দেন সেটাও কিন্তু অপরাধ। এমন ঘটনা ঘটলে আপনাকে স্থানীয় থানায় সেটা জানাতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে কিন্তু এই বিষয়গুলি সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের ঘরের টাকা পাওয়ার জন্য কিন্তু এই বিষয়গুলি অবশ্যই আপনাকে জানতে হবে, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন আপনারা।
আর আবাস যোজনা প্রকল্প নিয়ে যদি নতুন কোনো আবার আপডেট আসে তাহলে কিন্তু এই চ্যানেলটিতে আপনি সেই আপডেটগুলি পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওটার মধ্যে একটা করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।